আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে ব্যাপক অভিযান, বাংলাদেশি সহ ছত্রিশ প্রবাসী গ্রেফতার। ওমানে আগামীকাল থেকে তিন দিন ছুটি, প্রবাসীদের উদ্দেশ্যে দূতাবাসের বিজ্ঞপ্তি। তেল গ্যাসে সীমাবদ্ধ থাকতে চায় না ওমান, জিসিসির প্রথম দেশ হিসেবে আয়কর চালু। দেখা গেছে মহরমের চাঁদ, ওমানে শুরু হয়েছে হিজরি নতুন বছর। আগস্টে মালয়েশিয়া সফরে যাবেন প্রধান উপদেষ্টা, প্রবাসীরা পেতে পারেন একাধিক সুখবর। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে বাংলাদেশি সহ ছত্রিশ প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। উত্তর আল Sharqiya police commando Ibra special task police ইউনিটের যৌথভাবে পরিচালিত অভিযানে বিদিয়া ওয়াল কাবিল এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে ওমানের শ্রম আইন ও আবাসন আইন লঙ্ঘনের পাশাপাশি অবৈধভাবে ওমানে প্রবেশের অভিযোগ রয়েছে। রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, গ্রেফতারকৃতদের মধ্যে বাংলাদেশি ছাড়াও ইথিওপিয়া ও পাকিস্তানের নাগরিকরা রয়েছেন। এদের অনেকেই বৈধ কাগজপত্র ছাড়াই দেশটিতে বসবাস করছিলেন এবং কিছু ব্যক্তি অবৈধ পথে ওমানে প্রবেশ করেছিলেন। ওমান সরকার দীর্ঘদিন ধরে অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থানে রয়েছে এবং নিয়মিত অভিযান পরিচালনা করে আসছে। এদিকে ওমানে চলছে সাধারণ ক্ষমার সময়কাল, যা চলবে আগামী একত্রিশ জুলাই পর্যন্ত। পলাতক থাকা অবৈধ কর্মীদের সুখবর দিয়েছে ওমান সরকার। এক বিজ্ঞপ্তিতে দেশটির শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, যেসব প্রবাসী শ্রমিকের বিরুদ্ধে কাজ ছেড়ে পালিয়ে যাওয়ার অভিযোগ রয়েছে, তারাও এখন থেকে নতুন নিয়োগকর্তার কাছে বৈধ হতে পারবেন। এই সুবিধা মিলবে শুধু সাধারণ ক্ষমা চলাকালীন সময়ে। ওমানে প্রথম শ্রেণীর হাইপার মার্কেটে কাজের সুবর্ণ সুযোগ। প্যাকিং, ক্লিনিং আর লোড আনলোডিং কাজে নিয়োগ দেওয়া হবে পঁচিশ জনকে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। হিজরি নববর্ষ উপলক্ষে আগামী উনত্রিশ জুন রবিবার সরকারি ছুটি ঘোষণা করেছে ওমান সরকার। এবার সাপ্তাহিক ছুটির সঙ্গে মিলে যাওয়ায় টানা তিন দিন ছুটি পাচ্ছেন কর্মীরা। বন্ধ থাকবে মাস্কাট দূতাবাসের কার্যক্রম। তবে প্রবাসীদের সুবিধায় রোববার হটলাইন নম্বর ও সকাল নয়টা থেকে বিকেল তিনটা পর্যন্ত সকল ধরনের পাসপোর্ট বিতরণ কার্যক্রম সচল থাকবে। দেশটির শ্রম মন্ত্রণালয়ের পক্ষ থেকে জারি করা এক ঘোষণায় বলা হয়েছে, ছুটির দিনে কোনো প্রতিষ্ঠান যদি তাদের প্রকৃত প্রয়োজন বিবেচনায় কর্মীদের দায়িত্বে রাখে, তাহলে পারস্পরিক সমঝোতার ভিত্তিতে কাজ করানো যেতে পারে। এক্ষেত্রে কর্মীদের পরবর্তীতে যথাযথ ছুটি সুবিধা বা ভাতা প্রদান করতে হবে। হিজরি নববর্ষ উপলক্ষে উপসাগরীয় দেশগুলোতে মহরমের প্রথম দিন ছুটি হিসেবে পালিত হয়। তবে এবার সাপ্তাহিক ছুটির সঙ্গে মিলে যাওয়ায় টানা তিন দিন ছুটি পাচ্ছেন ওমানের কর্মীরা। কারণ রোববার হিজরি নববর্ষ উপলক্ষে ছুটি এবং এর আগেই দুই দিন শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি হিসেবে অফিস কার্যক্রম বন্ধ থাকবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
তেল বিক্রির অর্থ দিয়ে রাজকোষ ভর্তিতে আর সীমাবদ্ধ থাকতে চাইছে না ওমান। দু হাজার আঠাশ সাল থেকে নাগরিক এবং প্রবাসীদের ওপরে আয়কর বসাতে চলেছে গালফ দেশটি। ফলে ওমানই প্রথম গালফ দেশ হতে চলেছে যারা নাগরিকদের ওপরে আয়কর বসাচ্ছে। এমনিতে ওমানে বসবাসকারীদের আয়ের ওপরে কোনো কর দিতে হয় না, কিন্তু বর্তমান পরিস্থিতিতে তেল ছাড়া আয়কর বাবদ আয়ে লাভ দেখছে ওমান। বার্ষিক বিয়াল্লিশ হাজার রিয়াল বা আনুমানিক এক লাখ নয় হাজার ইউএস ডলার উপার্জন করেন এমন ব্যক্তিদের পাঁচ শতাংশ হারে কর দিতে হবে। এর প্রভাব সেদেশের মাত্র এক শতাংশ নাগরিকের ওপরে পড়বে বলে জানিয়েছে ট্যাক্স অথরিটি। ওমানের অর্থনীতি বিষয়ক মন্ত্রী সৈয়দ বিন মোহাম্মদ আল শাকরি বলেন, তেল বিক্রি করে আয়ের উপরে নির্ভরশীলতা কমানোর পাশাপাশি সামাজিক খাতে খরচের জন্য অর্থ জমিয়ে রাখতে আয়ের ওপর কর বসানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ছয় দেশের গালফ কোঅপারেশন কাউন্সিলের কোনো দেশই আয়ের ওপর কর নেয় না। এই নীতির কারণে বরাবরই গালফ দেশগুলিতে কাজের জন্য বিদেশি কর্মীদের মধ্যে আগ্রহ দেখা যায়। সেদিক দিয়ে বিচার করলে ওমানের এই সিদ্ধান্ত নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। চলতি বছরে সৌদি আরব এবং বাহরাইনে রাজকোষ ঘাটতির পরিস্থিতি তৈরি হলেও সার্বিকভাবে জিসিসি গোষ্ঠীভুক্ত প্রায় সমস্ত দেশের আর্থিক পরিস্থিতি যথেষ্ট ভালো। তবে সারা বিশ্বে জীবাশ্ম জ্বালানি চাহিদা কমতে থাকায় আগামী দিনে জিসিসি গোষ্ঠীভুক্ত প্রতিটি দেশকেই আয়ের ওপর কর বসাতে হবে বলে মনে করেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ওমানের আকাশে চোদ্দশো সাতচল্লিশ হিজরি সনের পবিত্র মহরম মাসে চাঁদ দেখা যায়নি গতকাল। ফলে আগামীকাল শুক্রবার থেকে মহরম মাস গণনা শুরু। সে অনুযায়ী দশ মহরম তথা পবিত্র আশুরা উদযাপিত হবে আগামী ছয় জুলাই। বুধবার চাঁদ দেখা কমিটি বৈঠক শেষে ওমানের ধর্ম মন্ত্রণালয় এই ঘোষণা দেয়। অপরদিকে চাঁদ দেখা যাওয়ার মধ্য দিয়ে সৌদি আরব, আমিরাত, কুয়েত, ইরাক, কাতার, বাহরাইন সহ মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোতে শুরু হয়েছে ইসলামী নতুন বছর চোদ্দশো সাতচল্লিশ হিজরি। ইসলামের ইতিহাসে নানা গুরুত্বপূর্ণ ঘটনার স্মরণে মহরমের দশ তারিখ পালন করা হয় পবিত্র আশুরা। বিশেষত কারবালার মর্মান্তিক ঘটনার জন্য দিনটি মুসলিমদের কাছে শোক, স্মরণ ও তাৎপর্যের। এদিন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম এর দৌহিত্র ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে ফোরাত নদীর তীরে নির্মমভাবে শহীদ হন। দিনটি মুসলিম বিশ্বে শোকের প্রতীক হিসেবে নানা কর্মসূচির মাধ্যমে পালিত হয়। তবে শুধু কারবালা নয়, ইসলামী বিশ্বাস অনুযায়ী দশ মহরম তারিখে আসমান জমিন সৃষ্টিসহ হজরত আদম আলাইহিস সালামের সৃষ্টিসহ আরও বহু ঘটনার তাৎপর্য রয়েছে। ইসলামী বর্ণনা অনুযায়ী এদিন মহান আল্লাহ অনেক নবীকে তাদের শত্রুর হাত থেকে রক্ষা করেছিলেন।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী আগস্টে সরকারি সফরে মালয়েশিয়া যাবেন বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তার এই সফরে প্রবাসীদের জন্য আসতে পারে একাধিক সুখবর। বৃহস্পতিবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ওআইসি সম্মেলন সহ সাম্প্রতিক বিভিন্ন ইস্যুতে প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান তিনি। আসিয়ানের সদস্য রাষ্ট্র হওয়ার বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আসিয়ানের সদস্য রাষ্ট্র হতে বাংলাদেশ এখনও অনেক দূরে রয়েছে, তবে বাংলাদেশ চায় আসিয়ানের সদস্য হতে। গত উনিশ জুন চীনের কুনমিংয়ে নবম China South Asian Exposition and the sixth China South Asian Cooperation শীর্ষক বৈঠকের সাইডলাইনে বাংলাদেশ ও পাকিস্তানকে নিয়ে চীনের পররাষ্ট্র সচিব পর্যায়ে একটি ত্রিপক্ষীয় বৈঠক হয়। এ বিষয়ে তিনি বলেন, চীন বাংলাদেশ পাকিস্তানের মধ্যে ত্রিপক্ষীয় বৈঠক অন্য কোনো পক্ষকে কোণঠাসা করতে নয়। রোহিঙ্গা ইস্যুতে তিনি বলেন, প্রত্যাবাসনই রোহিঙ্গা সংকটের একমাত্র সমাধান। এ বিষয়ে ইসলামী সহযোগিতা সংস্থার সদস্য দেশগুলো একমত। দর্শক দেখছিলেন ফ্রাইডে মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে ব্যাপক অভিযান, বাংলাদেশি সহ ছত্রিশ প্রবাসী গ্রেফতার। ওমানে আগামীকাল থেকে তিন দিন ছুটি, প্রবাসীদের উদ্দেশ্যে দূতাবাসের বিজ্ঞপ্তি। তেল গ্যাসে সীমাবদ্ধ থাকতে চায় না ওমান, জিসিসির প্রথম দেশ হিসেবে আয়কর চালু। দেখা গেছে মহরমের চাঁদ, ওমানে শুরু হয়েছে হিজরি নতুন বছর। আগস্টে মালয়েশিয়া সফরে যাবেন প্রধান উপদেষ্টা, প্রবাসীরা পেতে পারেন একাধিক সুখবর। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন প্রবাস টাইম ডট নেট, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।